নমস্কার বন্ধুরা, জানো তো আজকে না উঠতে উঠতে আমার অনেকটাই লেট হয়েছিল। তো উঠে কি করব না করব দিশেহারা হয়ে গেছে। এদিকে ছেলে মেয়ে গেছে টিউশনে। তো তারপরে কি করলাম যে হলো বাসি কাজটা ওদিকে আর কি কলের পাড়ের কাজটা সেরে নিয়ে তারপরে কিন্তু স্নানটাও সেরে নিয়েছি। আর যেহেতু এখন কিন্তু অম্বুবাচী পূজা দেওয়ার ব্যাপার নেই, তো পূজাটা তো আর দেওয়া নেই, তো চা খাওয়া দাওয়া করে টোরে তারপরে কিন্তু এই যে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু ছেলে মেয়ে আবার টিউশন থেকে চলে এসেছে। তারপরে ওদেরকে একটু খাওয়া দাওয়া দিয়ে দিলাম। আর আমার যা আর কি, সে আর কি আমার ছেলেকে আজকে সাবান দিয়ে স্নান টান করিয়ে দিল। তো যাই হোক, একটু অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর ওরা কিন্তু স্কুলেও চলে গেছে। তারপরে কিন্তু দেখো এই টেবিলটা আমি মুছতে আসলাম। তো টেবিলটা কয়েকদিন থেকে না একদমই আর কি সার্ফ দেওয়া হচ্ছে না, তো এর জন্য আজকে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। মাঝে মাঝে যদি একটু সার্ফ না দিই না, তাহলে না টেবিলটা না একদমই তেল কাজটা লাগে। তো এর জন্যে আজকে সব কিছু নামিয়ে নিয়ে তারপরে কিন্তু একদম সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে চলে যাব গরুর ঘরে। আর জানোই তোমরা যারা আমার ডেইলি মানে ভিডিও দেখো তারা তো জানোই আমাদের গরু আছে। তো মার পক্ষে একলার পক্ষে আর কি সম্ভব হয় না যে অতগুলো গরুর কাজ টাজ করতে, কারণ ওর বাবা আবার বেরিয়ে যায় কাজের জন্য। এর জন্য কিন্তু আমাকেও একটু ঢুকতে হয় আর কি গরুর ঘরে। আমি চাই না মা একা কাজ করুক, আমিও আর কি আমার শাশুড়ির সঙ্গে একটু সহযোগিতা করি। তারপরে গরুর ঘর থেকে চলে এসে তারপরে কিন্তু আবার রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এদিকে আমার ছেলে আবার স্কুল থেকেও চলে এসেছে। আর স্কুলে আজকে মানে পরীক্ষার হওয়ার কথা পিটি, তো এর জন্য বৃষ্টির কারণে কিন্তু পিটি পরীক্ষাটা আর আজকে হয়নি, এই জন্য কিন্তু ও তাড়াতাড়ি চলে এসেছে। তো ওর জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি আর কি, কারণ ও খেয়ে যায়নি আর কি ভাত। তো এখন ওকে এই আলু ভাজা দিয়ে একটু ভাত দিয়ে দিব। তো আলু ভাজাটা নামিয়ে তারপরে কিন্তু আমি ডাল বসিয়ে দিচ্ছি, কারণ দেখছি আবার বৃষ্টিও পড়ছে। চলো একটু বাইরের থেকে ঘুরে আসি।
দেখো এখন মানে বৃষ্টির জন্যে কিন্তু আজকে আমার ছেলের আর কি স্কুলটা হলো না, পিটি আর কি ছিল, তো সেই পিটি পরীক্ষাটা হলো না। আর দেখো এই যে তোমাদের সঙ্গে বৃষ্টির ওয়েদারটা শেয়ার করে নিলাম। আজকে কিন্তু সোমবার, জানো তো। আর ওই যে আমি ডাল বসিয়েছিলাম, তখন কিন্তু আমি ওই ডালের মধ্যে আলু কয়েকটা দিয়ে দিয়েছিলাম সিদ্ধ, আর সঙ্গে কাঁঠালের বিচি। আর আজকে বুটের ডাল রান্না করব। তো একবারে কিন্তু আমার ডাল, কাঁঠালের বিচি, আলু তিনোটাই আর কি সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিলিয়ে তারপরে কিন্তু আমি ভেজে নিলাম আলু সিদ্ধর জন্য। তো এখন কিন্তু এই যে কাঁকরোল ভাজাটা বসিয়ে দিচ্ছি, কারণ আজকে নিরামিষ যেহেতু, আলু সিদ্ধ, কাঁকরোল ভাজা আর ডাল আর আলু ভাজা, আজকে কিন্তু এটাই রান্না আমার। দেখো কথা বলতে বলতে আমার কাঁকরোল ভাজাটাও হয়ে গেল। এখন কিন্তু এর তেলের মধ্যে আমি কিন্তু ডালটাও সম্বার দিয়ে দিব। রান্নাটা কমপ্লিট করে তারপরে কিন্তু আমি বাসন ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে ঠরে চলে আসলাম ঘরটা মুছতে। কারণ আজকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, তো এর জন্যে আর কি ঘরটা মোছাটা বাকি থাকলো। আর জানোই তোমরা পাকা ঘর মুছতে তো আর সেরকম কোনো ব্যাপার না, নোংরা টোংরা তো ভরার কোনো ব্যাপার না। আর আমি দিনে যে কয়বার নাইটি চেঞ্জ করি গরম পড়লে, আর যেহেতু গরুর ঘরে যাই তখন কিন্তু আর একবার আমার সকালবেলা আর একবার স্নান করে একটা নাইটি চেঞ্জ মানে পরে নিই, তারপরে গরুর ঘরে যাওয়ার পরে আর একটা চেঞ্জ করি, তারপরে এই যে রান্না টান্না করে তারপরে কিন্তু তখন আমি আর চেঞ্জ করি না। একবারে বিকালে মানে যখন আমি একটু শুয়ে ঠুয়ে থেকে উঠি তখন সন্ধ্যার দিকে আরেকবার চেঞ্জ করে নিই। মানে তিন চারবার আর কি নাইটি আমার চেঞ্জ করা হয়, কারণ সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দেওয়া থাকে, রান্না করে কিন্তু আমি সেটা করি না। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকে টাটা।